সম্মানিত দর্শক, এই ডিজাইন হাতাটি কিভাবে তৈরি করবেন একদম সহজভাবে দেখাবো, যাতে করে নতুনরা একবার ভিডিওটি দেখে সহজভাবে শিখতে পারে। এখানে আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য হাতাটি তৈরি করতেছি। হাতাটির লম্বা রাখছি আঠারো ইঞ্চি পরিমাণ। সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, হাতাটির জন্য কতটুকু পরিমাণ কাপড় নিতে হবে এবং এই হাতাটি কত ইঞ্চি লম্বা কাটিং করতে হবে আপনার বডির মাপ অনুযায়ী একদম সহজভাবে শেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। হাতাটি আমি কাটিং করে নিচ্ছি আঠারো ইঞ্চি লম্বা হাতা তৈরি করার জন্য। এখানে আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য হাতার মহড়া কতটুকু পরিমাণ রাখছি এবং আপনারা কতটুকু পরিমাণ রাখবেন। মনে রাখেন, আপনার বডির মাপ যতটুকু হবে সেই বডির মাপকে চার ভাগ করে এক ভাগ এখানে নিয়ে নেবেন আপনার সেলাই সহ হাতার মহড়া। আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য তৈরি করতেছি, আটত্রিশকে চার ভাগ করলে এক ভাগ সাড়ে নয় ইঞ্চি হয়। এখানে সেলাই সহ আমি সাড়ে নয় ইঞ্চি হাতার মহড়াটা রেখে দিচ্ছি। ডিজাইনটা করার পর হাতার মহড়াটা আর একটু কমে যাবে এবং আঠারো ইঞ্চি লম্বা হাতা তৈরি করব। তার জন্য এই হাতাটিকে কাটিং করতে হবে আমাদের সাড়ে তেইশ ইঞ্চি পরিমাণ। আপনার হাতার লম্বা যতটুকু আপনি রাখবেন, হাতার লম্বার থেকে আপনি ছয় থেকে সাত ইঞ্চি এই হাতাটিকে বেশি কাটিং করে নেবেন এবং হাতার মুখে সাড়ে তিন ইঞ্চি চওড়া আমি একটা কাপড় লাগিয়ে নিব, সেই কাপড়টিও ডাবল করে কাটিং করে নিতে হবে। তো ঠিক এইভাবে আপনারা হাতাটিকে কাটিং করবেন। এরপরে তো এই ডিজাইনটা কিন্তু আমাদের এই মাঝখানে করতে হবে। এই কারণে দেখেন এই মাঝখানে দাগ দিয়ে ঘর ঘর করে নিছি। তা আপনাদের সবসময় মনে রাখতে হবে এই মার্জিনটা উল্টা পাশে করবেন এবং হাতার মুখের দিক থেকে সেলাই শুরু করবেন অথবা মাপ নেওয়া শুরু করবেন। এটা হচ্ছে হাতার মুখের দিক। এখন এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই প্রত্যেকটা দাগের অর্থাৎ ঘরগুলো যে করছি চতুর্পাশে এক ইঞ্চি করে। দেখেন এখান থেকে এখানে এক এক ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি, দেখেন প্রত্যেকটা এক ইঞ্চির মাপে আপনারা এভাবে ঘর করবেন। প্রথমে লম্বা তিনটা দাঁড়ি দিবেন এক ইঞ্চি পর পর। এরপর এখানে দেখেন এক ইঞ্চি করে করে আপনারা এভাবে খুব খুব করে দাগগুলো করে নেবেন। দাগ করার পর হাতার মুখের থেকে আপনারা দেখেন একটা মার্জিন বাদ দিয়ে, অর্থাৎ এই ঘরটা ফাঁকা রেখে এই ঘর থেকে এই কোনা করে চিহ্ন করবেন, অর্থাৎ এই কোনা করে হাত সুই দিয়ে বান দিতে হবে। এরপর এই পাশের ঘরটা ফাঁকা রেখে এই মাঝখান থেকে এই পাশে কোনারে মার্জিন করতে হবে। দেখেন আবার এটা ফাঁকা রেখে উপরটার থেকে মাঝখান থেকে ওই দিকে একটা করে ঘর ফাঁকা রেখে এইভাবে কোনা করে আপনার মার্জিনটা করে নেবেন। এইভাবে যে মার্জিনগুলো করলাম সেমভাবে কিন্তু আপনাদেরও মার্জিন করতে হবে। মার্জিন করার পর প্রথমে আমাদের সুই সুতার কাজ। সুইয়ের ভিতরে চার আল সুতা ঢোকাবেন। সুতা ঢোকানোর পর এই ঘরটা ফাঁকা রেখে আপনাদের এই মাঝখান থেকে এই পাশে সুই দিয়ে আটকে দিতে হবে। দেখেন এখান থেকে ফোর উঠাবো, এরপর এই যে এখানে দেখেন এইভাবে ধরে ভালোভাবে এখানে বান দিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে বান দেওয়ার পর আমরা এখানে সুতাটা কেটে নিব। এরপর সুতার এখানে আবারও ভালোভাবে গিটু দিবেন বা বান দিবেন। এখন আসেন এই যে এইভাবে এই কোণার থেকে অর্থাৎ এই মাঝখান থেকে এই পাশের যে মার্জিনটা চলে গেছে এই মার্জিন অনুযায়ী এইভাবে ধরবো। দেখেন এইখানে বান দিয়ে দিব। মানে প্রত্যেকটা ঘর আপনাদের এইভাবে প্রথমে সুই সুতা দিয়ে সেলাই করে নিতে হবে। এরপর কাপড়টিকে এইভাবে ধরবেন। এখন এই মাঝখান থেকে আবার এই পাশে একবার বাম পাশে আরেকবার ডান পাশে, ঠিক আছে? মাঝখান থেকে সেলাইটা ধরতে হবে। দেখেন ঠিক এই মাঝখানের চিহ্ন থেকে অর্থাৎ মার্জিন থেকে এই মার্জিন পর্যন্ত এইভাবে শুধু ধরতে হবে। তো দেখেন ঠিক আমাদের এখান থেকে শুরু করে এই পর্যন্ত এইভাবে আপনার সুই সুতা দিয়ে আটকে নিতে হবে। দেখেন এটা কিন্তু আমাদের উল্টা সাইড, উল্টা সাইডে কিন্তু আমাদের এরকম হবে। আর এখানে দুইটা ঘর ফাঁকা আছে, অর্থাৎ এই পাশে দুইটা ঘর ফাঁকা রাখবো আর নিচের দিকে দুইটা ঘর ফাঁকা। এখন দেখেন এটা হচ্ছে আমাদের সোজা সাইড, ঠিক আছে? সোজা সাইডের মাঝখানে দেখেন ডিজাইনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাদের এই পাশের যে কাপড়গুলো, এই পাশের কাপড় কুচি দিয়ে আমাদের এখানে দুই পাশে সেলাই করতে হবে কুচি দিয়ে। তো আমরা দেখেন এই পাশ থেকে কুচি শুরু করব। এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে এইভাবে কুচিটা ধরতে হবে, হাফ ইঞ্চি পরিমাণ। এরপর দেখেন এখান থেকে একটা কুচি আসবে, হাফ ইঞ্চি পরিমাণ কুচি ভিতরে ঢুকিয়ে দিয়ে কুচিগুলো দিয়ে দিবেন। উপর পাশে কুচিটা হচ্ছে। তাহলে দর্শক এইভাবে কুচি দেওয়ার পর এখানে কুচিগুলো গুনতে হবে। এই পাশে কয়টা কুচি হইলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দেখেন দশটা কুচি হয়েছে, ঠিক আছে? সেম ভাবে এই পাশেও দশটা কুচি দিতে হবে। এ পাশে যেটা যে কটা কুচি এ পাশেও সে কটা কুচি। এই পাশে কুচিগুলো দেখেন একইভাবে ধরবো, এবারকার কুচিগুলো উপর দিকে ধরতে হবে। দেখেন দুই পাশে কিন্তু একইভাবে কুচি দিতে হবে। এখন আবার হাতার মুখ এটা, হ্যাঁ, এইখানকার কাপড়টাকে সুন্দর করে এইভাবে ধরে, এই যে এভাবে মিল করে ধরে এখানে সেলাই দিয়ে বসিয়ে দিতে হবে। এরপর এই যে বগলের এখানে অর্থাৎ মহড়ার এখানে এই কাপড়টাকে সুন্দরভাবে এইভাবে ধরে এইভাবে ধরে এখানে সেলাই দিয়ে আটকে দিব। এরপর কুচিগুলো ভালোভাবে বসিয়ে নিতে হবে আয়রন করে, এবং দুইটা সাইড এক সমান আছে কিনা সেটা দেখতে হবে। ঠিক এইভাবে এক সমান আছে কিনা, যদি না থাকে তাহলে কুচি খুলে নিয়ে যেভাবে দুইটা অ্যাকুরেট করবেন। এখন আমাদের এই কাপড়টা দিয়ে হাতার মুখে একটা বিট দিতে হবে। এখানে কাপড়টা আমি রাখছি কত ইঞ্চি দেখেন, সাড়ে চার ইঞ্চি। এখানে দুই পাট, ঠিক আছে? তো ঠিক এইভাবে ধরবো। এরপর এই কাপড়টাকে এখানে একটা ভাঁজ দিব, ঠিক এইখান থেকে ধরে আমাদের সেলাই দিতে হবে। তো দর্শক দেখেন ঠিক এরকম হবে, এইভাবে আয়রন করে বসিয়ে নেবেন। তাহলে এই হাতাটা আমি তৈরি করলাম, আর এই হাতাটা আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম এই হাতাটা। এ হচ্ছে আমরা দুইটা হাতা তৈরি করলাম একই মাপে, দেখেন একই মাপে দুইটা হাতা তৈরি করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।